ব্যবসায়ীকে ফোনে হুমকি দেওয়ার ঘটনায় ব্যারাকপুর থেকে এক যুবককে গ্রেপ্তার করল মোহনপুর থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুরের বাসিন্দা এক ব্যবসায়ীকে ফোনে টাকা চেয়ে হুমকি দেওয়ার ঘটনায় অনিশ ঝা নামের এক যুবককে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করে ব্যারাকপুর থেকে মোহনপুর থানার পুলিশ। অভিযুক্তকে শুক্রবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে। যুবককে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হলে বিচারক অভিযুক্তকে 5 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন। আদালত থেকে বের হওয়ার সময় আনিস ঝা জানান, তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে।
অনিশ, তুমি কি থ্রেট করেছিলে? তুমি কি থ্রেট করেছিলে? তাহলে তোমাকে কি ফাঁসানো হচ্ছে? কিছু বলবে?
ফাঁসানো হচ্ছে।
কে ফাঁসাচ্ছে?
এটা আমি নিজেই বুঝতে পারছি না। কালকে আমি কোর্ট করে গেছি আর অ্যারেস্ট হয়ে গেছি, আমি কীভাবে বলবো? গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।